ভাই, টাঙ্গাইলের নাকি অরিজিনাল শাল নিয়ে আসলেন আজকে?
তাও আবার থাকবে কিং সাইজের ভাই, একসাথে হাজবেন্ড ওয়াইফ দুইজন একসাথে ব্যবহার করতে পারবেন ভাই।
মানে কত বড় সাইজ এটা ভাই?
এটা থাকবে কিং সাইজ ভাই, থাকবে 9 ফিট লম্বা এবং পাশে পেয়ে যাবেন ভাই 4 ফিট। একদমই স্ট্যান্ডার্ড থেকেও ভাই কিং সাইজের পেয়ে যাচ্ছেন।
এগুলো কি সুতার মধ্যে ভাই?
এগুলো উল সুতার তৈরি থাকবে, একদমই ঠান্ডা হবে না, 100% গরম হবে। উল সুতা মানে হচ্ছে তাপমাত্রা তৈরি করে এবং এগুলার কুলাম আপনার কখনো ববলিনও উঠবে না, খুব উন্নত মানের সুতা ধারে এগুলো তৈরি করা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে চেলিপায়ের শাল।
হ্যাঁ, চেলিপাড়ি শাল এবং সাইড দিয়ে খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে, যার কারণে আপনার শালটা দেখতে আরো সুন্দর এবং আরো আকর্ষণীয় লাগে। এবং এই যে দেখেন, আরো পেলাম আমাদের কাছে কালার আছে ভাই।
ওয়াও।
এই যে রিলেতে দেখাচ্ছি দুইটা তিনটা কালার, আমাদের পেলাম দুইটা তিনটা কালার না, আমাদের কালার হয়ে থাকে 12 থেকে 13টা প্লাস আমাদের কালার হয়ে থাকে এবং সবগুলোর পেলাম একই সাইজ থাকবে, কিং সাইজ, সবগুলোর একই প্রাইস থাকবে। এবং যারা খুঁজতেছেন যে স্ট্যান্ডার্ড লেভেলের কালার, কোনো রং চঙে কালার না, ডিজাইন না, ওইরকম না, স্ট্যান্ডার্ড একদম ভালো জায়গায় চলে আসছেন, আপনি দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। এক কালারের প্রাইস থাকবেও ধামাকা অফার মাত্র 950 টাকা, দুই পিস নিলে থাকবে 1800 টাকা। কিং সাইজের প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করার সুযোগ এবং সারা বাংলাদেশ পেলাম হোম ডেলিভারি থাকছে।